সে তো তোরাই বলতে পারবি ব্যালেন্স হচ্ছে কিনা। সংবাদ মাধ্যমই তো বলে খারাপ হয়েছে আর ভালো হয়েছে, তোরাই বিচার কর, আমাদের জিজ্ঞেস করে কি হবে?
অনেকদিন পরে কোনো প্লেয়ারকে মানে এইভাবে পরিচয় পর্ব একটা প্ল্যান করে করা হলো Jeakson. এটা কি মানে কেন হঠাৎ করে Jeakson নিয়ে হঠাৎ এইভাবে ভাবলেন কেন?
না না, অনেকদিন পর না, অ্যাটমসফিয়ার তৈরি করে সিচুয়েশন। আজকে ম্যাচ ছিল তাই হয়েছে, ম্যাচ না থাকলে তো অন্য কিছু হতো। ম্যাচ ছিল, অ্যাভিল করেছি আমরা, এ বহু আগে করেছি, বহু মুসা Jeakson করেছে, ওপোকু করেছে, ডাগলাস করেছে, বহু প্লেয়ার করেছে আমরা।
জনি অ্যাকোস্তা।
ভেঙ্কটেশ এসেছিল, ভেঙ্কটেশকে করেছিলাম। এই নতুন না, এটা not new.
মিতুদা, ওই দিমিত্রিয়স হলো, মাদি তালাল হলো, Jeakson হলো, এর পরেরটা কি?
এটা তোরাই বলতে পার, তোরাই তো বলেছিলি ক্লাবটা উঠিয়ে দিচ্ছি আমরা। আনন্দবাজারই বলুক কি বলছে।
আপনি বলুন।
আরে আমি কেন বলবো?
কিন্তু আর কোনো
ওদের কলমে লিখলি যে ক্লাব উঠিয়ে দিচ্ছে কর্তারা, তে তোরাই বল যে টিম কিরম হচ্ছে, আমরা কেন বলতে যাব?
আমরাই তো বলছি খুব ভালো টিম হচ্ছে।
তো ভালোটাই লেখ, আমার থেকে শুনতে চেয়েছিস কেন?
না মানে নেক্সটটা কি?
নেক্সট সময় বলবো, আছে নেক্সট তো আছে নিশ্চয়ই।
মানে দল গঠন এখনো ক্লোজ চ্যাপ্টার নয়।
না, নিশ্চয়ই না।
এলসে যে চোট পেয়ে বেরিয়ে গেছিল গতবার ডুরান্ডে, তার সাথে তাকে কি ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা?
হলে বলবো।
সমর্থকদের একাংশ ক্রিটিসিজম করছিল, কিন্তু তারা আজ খুশি।
আমি চাইবো আরো ক্রিটিসিজম করবো, আমরা এটা এনজয় করি। ক্রিটিসিজম ছাড়া কোনো অর্গানাইজার বাঁচে না। যত ক্রিটিসিজম হবে তত ভালো আমাদের জন্য।
কিন্তু ক্লাব মহলে কিরকম অ্যাটমসফিয়ার, মানে এটা কি একটা স্বস্তি দিচ্ছে? একটা মাঝ মাঠে সত্যি প্রয়োজন ছিল আগের সিজনের ফুটবল দেখার পর, এরকম একটা ক্লাব মহলে।
টিমে কখনো স্বস্তি দেয় না,
তার মানে Jeakson সিং মনে হয়
যতই ভালো টিম হোক মনে হয় আরেকটু ভালো দরকার। এই স্বস্তি আমাকে জীবনেও দেবে না।
এখনো মনে হচ্ছে তাই, আরো কি আসছে?
হ্যাঁ, এখনো মনে হচ্ছে তাই, আমার এখনো মনে হচ্ছে। আমরা 85-এর টিম করেছিলাম, তাতেও মনে হচ্ছিল আরো দুটো প্লেয়ার হলে ভালো হতো। মুশির আহমেদকে চেষ্টা করেছিলাম, পেলাম না, পরের বছর নিলাম। তো টিমের কোনো ইয়ে নেই, শেষ হয় না টিম।
গত 4 বছরের তুলনায় এবার কি ভালো টিম?
সংবাদ মাধ্যম, সমর্থক, সভ্যরা বলুক।